আমাদের কারকার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নাড়িভুড়ি চাপায়া দেয়া হয়েছে এলাকায় আছে কেউ কেউ নাইট নাইট তায়েফের ময়দানে আল্লাহ রাজসুসায়সলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তায়েববাসীদের লাভের জন্য খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা রাসুল তোমকে ভুলি আমি কেমন করে ঠিক কি না তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নূরানী চেহারা আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবী কেবরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেসি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহা তারপর রাসূল সাল্লাল্লাহু কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি না নিজের উপর অত্যাচার আসলে রাসূল সাল্লাল্লাহু রাগেন নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের খাদেম ছিল। উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ। আমি একবার রাসূল সাল্লাল্লাহু সাথে কোথাও যাচ্ছিলাম। ওয়া আলাইহি বুরদুন নাজরানি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল নাজরান থেকে আনা একটা চাদর। আপনারা চাদর পরেন না? শীতকালে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি চাদর পরতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেশ থেকে আনা একটা চাদর পরেছেন গালিজুল হাসিয়া। যেই চাদরের এই কর্নারের ডিজাইনটা ছিল খসখসে। কি ছিল? হঠাৎ এক বেদুইন এসে রাসুল সাঃ এর চাদর ধরে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসুল সাঃ ঘরে রে চামড়া ছিড়ে গেল এই খসখসে যে ডিজাইন চাদরের এই ডিজাইন ঘর আর এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিড়ে গেল ঘরে সে টান দিয়ে বলি ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন

আমরা ঠিকই ওরে ধরে মায়ের দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন বর্তা বানায় ফেলতাম ওর পিঠায় রাগের চোটে ঠিক কি না আল্লাহ রসুসা ইসলাম ট্রাই টু থিঙ্কাউট ইট